বিরোধী রাজনৈতিক মতাবলম্বীদেরকে গ্রেফতার করে পরিকল্পিতভাবে কারো হাঁটুতে, কারো হাতে বা বিভিন্ন জায়গায় এইভাবে গুলি করে তাদেরকে বিকলাঙ্গ করা হতো। তাদেরকে কোর্টে উপস্থাপন করার আগে রাতের বেলা তাদেরকে চোখ বেঁধে নিয়ে গিয়ে দুই হাঁটুতে বন্দুক ঠেকিয়ে গুলি করে তাদেরকে আহত করা হয়। আজকে এই ট্রাইব্যুনালে আরও একজন আসামিকে গ্রেফতার করে হাজির করা হয়েছে এবং গতকালকেও একজনকে গ্রেফতার করে হাজির করা হয়েছে। তাদের নাম হলো ইন্সপেক্টর মোহাম্মদ আতিকুল ইসলাম এবং কনস্টেবল সাজ্জাদুর রহমান। এই দুজনের বিরুদ্ধে অভিযোগ হলো দুই হাজার ষোলো সালে যশোরের চৌগাছা থানা এলাকায় দুজন ছাত্র, যারা ছাত্র শিবিরের সেখানকার নেতা ছিলেন, তাদেরকে মোটরসাইকেলে যাওয়া অবস্থায় তাদেরকে গ্রেফতার করা হয়, থানায় নিয়ে আসা হয়, সেখান থেকে ডিবিতে নিয়ে এসে তাদের পরিচয় জানার পরে তাদের সাথে একটা চুক্তি হয় যে তাদেরকে কোর্টে উপস্থাপন করা হবে। কিন্তু তাদেরকে কোর্টে উপস্থাপন করার আগে রাতের বেলা তাদেরকে চোখ বেঁধে নিয়ে গিয়ে দুই হাঁটুতে বন্দুক ঠেকিয়ে গুলি করে তাদেরকে আহত করা হয়
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং তাদেরকে বন্দুকযুদ্ধে গুলি হয়েছে এবং সেই কারণে আহত মর্মে দেখিয়ে তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তাদের এই পা কেটে ফেলা হয়েছে। এটাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হিসাবে মনে করছে। কেন মনে করছে? কারণ হলো এটা একটা আইসোলেটেড ক্রাইম নয়, শুধু ওই দুইজনকেই ওই সময়ে পায়ে গুলি করা হয়নি, এটা ছিল একটা সিস্টেম্যাটিক পারসিকিউশন সারা বাংলাদেশে সেই সময় এবং তার পরবর্তীতে বিরোধী রাজনৈতিক মতাবলম্বীদেরকে গ্রেফতার করে পরিকল্পিতভাবে কারো হাঁটুতে, কারো হাতে বা বিভিন্ন জায়গায় এইভাবে গুলি করে তাদেরকে বিকলাঙ্গ করা হতো এবং এটা বিরোধী রাজনৈতিক দলকে নিপীড়নেরই একটি অংশ ছিল। এই তারই একটি অংশ হিসাবে যশোরের চৌগাছায় এই দুইজন ছাত্র শিবিরের নেতাকে গুলি করে তাদের দুই পা কেটে ফেলার ব্যবস্থা করা হয়েছে, যার কারণে এটা আইসোলেটেড ক্রাইম নয়, এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। সেই সময়ে যিনি ইন্সপেক্টর আতিকুল এবং কনস্টেবল সাজ্জাদ যে দুজন গুলি করেছিল বন্দুক ঠেকিয়ে, তারা বিভিন্ন পরবর্তীতে বিভিন্ন পুলিশের দায়িত্ব পালন করেছে, এখনও দায়িত্বরত অবস্থায় ছিল। তাদের দুজনকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। ট্রাইব্যুনাল তাদেরকে কারাগারে প্রেরণের আদেশ প্রদান করেছে।